আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ভিডিওতে যে মুরগিগুলো দেখতেছেন এগুলো হচ্ছে যে ডিমের রানী বা ডিমের রাজা মিশরীয় ফাউমি মুরগি। তো এই মিশরীয় ফাউমি মুরগি আপনারা কীভাবে লালন পালন করবেন এই নিয়ে আমার অনেক ভিডিও আছে, আপনারা সেগুলো দেখে নেবেন। তবে মিশরীয় ফাউমি মুরগি পালনের কী কী সুবিধা সেই বিষয় নিয়ে হচ্ছে যে আজকে একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন তৈরি করার চেষ্টা করব। পুরো ভিডিও জুড়ে আমি আপনার সাথে আছি হাফেজ নজরুল ইসলাম, আর আপনারা দেখছেন Mokka agro ইউটিউব চ্যানেল। প্রিয় দর্শক, কথা বাড়াবো না, চলছি মূল আলোচনায়। সর্বপ্রথম একটি কথা বলে নিই, আপনারা যারা মিশরীয় ফাউমি মুরগি লালন পালন করতে চান তারা অবশ্যই আগে অল্প কিছু দিয়ে ট্রাই করবেন। যে কোনো ব্যবসা হোক অথবা অল্প কিছু মুরগি বা কবুতর বা হাঁস, এগুলো যে কোনো কিছু করার আগে, একটা ব্যবসা প্রতিষ্ঠান খোলার আগে অবশ্যই আপনি অল্প কিছু দিয়ে ট্রাই করবেন। যদি এখান থেকে ভালো মনে মনে হয় বা ভালো ফলাফল পান তাহলে হচ্ছে যে আপনি পরবর্তীতে আগাতে পারেন। আর মিশরীয় ফাউমি মুরগি পালন করার ক্ষেত্রে একটি সুবিধা হচ্ছে যে আপনার এটা শেডে লালন পালন করা যায়। আপনি অন্যান্য মুরগি কিন্তু ঘরে বদ্ধ অবস্থায় লালন পালন করতে হবে, এগুলো কিন্তু আপনি এক জায়গায় আবদ্ধ রাখতে পারেন, আবার বাড়ির আঙ্গিনায় শেডে লালন পালন করতে পারেন। সবচেয়ে সহজ একটি পরিস্থিতি বা সমাধান হলো এই মুরগি আপনি দশটা বিশটা বাড়ির আঙ্গিনায় দেশি মুরগির মতো লালন পালন করতে পারেন। আর এগুলা রোগ বালাই পায় দেশি মুরগির মতো এবং সুস্বাদু বলতে মাছ, মাংস এবং ডিম উভয় দেশি মুরগির মতো। আর বাজারে ডিমের প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। আরেকটি বিষয় হচ্ছে যে আপনার এই মুরগিতে সাধারণত ঠান্ডা রোগটা আক্রান্ত হয়। আপনার চাইলে ঠান্ডার ওষুধটা খাওয়ালে ইনশাল্লাহ এই মুরগি অন্যান্য রোগে আক্রান্ত খুবই কম হয়। তো ভিডিওতে যে মুরগিগুলো দেখতেছেন এগুলো হচ্ছে যে ডিমের রানী বা ডিমের রাজা মিশরীয় ফার্ম মুরগি। আপনাদের যাদের মিশরীয় ফার্ম মুরগির প্রয়োজন আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা বাংলাদেশের সব জায়গায় নিজস্ব পরিবহনের মাধ্যমে পৌঁছে দিতে পারবো। আর যাদের খুচরা লাগবে তারা আমাদের খামারে আইসা দেখে শুনে নিয়ে যেতে পারবেন। পাঁচ পিস দশ পিস যে কোনো পরিমাণ আপনারা আসলে নিয়ে যেতে পারেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।